বেশ কিছুদিন আগে শুরু করেছিলাম gajendrakumar mitra Rochonaboli নিয়ে, এবং তখনই বলেছিলাম ওনার লেখা একটি সিরিজের কথা, যার প্রথম অংশ হচ্ছে কলকাতার কাছেই, এবং সেটি আমরা ওনার রচনাবলীর প্রথম খণ্ডটিতে পেয়েছি। দ্বিতীয় উপকণ্ঠে পাব ওনার লেখা এই রচনাবলীর দ্বিতীয় পার্টে, এবং লাস্ট যেটি পৌষ ফাগুনের পালা সেটি আমরা দুটি খণ্ডে পাব, দুটো ভাগে ভাগ করা আছে। এই মুহূর্তে আমি দ্বিতীয় খণ্ডটি পড়ছি, এবং এই দ্বিতীয় খণ্ডে উপকণ্ঠে ছাড়াও আরও দুটি উপন্যাস আছে। সে দুটি হলো সোহাগপুরা এবং মনে ছিল আশা। সোহাগপুরা হলো একটি ঐতিহাসিক উপন্যাস, ওটা পড়ে দেখবেন অবশ্যই, অবশ্যই ভালো লাগবে। ওনার লেখা তো আমরা সবাই পছন্দই করি। এবার আসি যেটা জন্য আমি পড়তে শুরু করেছিলাম, সেটা হলো উপকণ্ঠে। উপকণ্ঠে পড়তে গিয়ে দেখলাম চরিত্রের কিন্তু কোনো শেষ নেই, এত এত চরিত্র নিয়ে উনি লিখেছেন, মাঝে মাঝে হয়তো আপনাকেও আর একবার খুলে দেখতে হবে যে কোনটা কার সঙ্গে জড়িত। এখানে প্রায় চল্লিশটির উপরের কিন্তু চরিত্রের কথা বলা আছে। হ্যাঁ, কলকাতার কাছেই যাদেরকে আমরা পেয়েছিলাম, যেমন শ্যামা, উমা, বা বলতে পারি তাদের যে সন্তানরা এবং তাদের বিয়ের পরে তাদের জামাই, হ্যাঁ, এই সমস্ত নিয়ে তাদের শ্বশুরবাড়ি নিয়ে প্রায় চল্লিশের উপর কিন্তু চরিত্র এখানে রয়েছে। এবং প্রত্যেকটি চরিত্রের যে আলাদা আলাদা ব্যক্তিত্ব সেগুলোও কিন্তু আমাদেরকে আকৃষ্ট করবে। এখানে কলকাতার কাছেই পরে যখন আমরা উপকণ্ঠটা পড়তে শুরু করব তখন দেখব যে ঠিক যেখানে আমরা শেষ করেছি তার পরবর্তী অংশ, মানে এখানে মহাশ্বেতা যে শ্যামার যে মেয়ে, তার সে তখন বিয়ে হয়ে গেছে, এবং তার যে দ্বিতীয় মেয়ে ঐন্দ্রিলা তারও বিয়ে হয়েছে, ফলে তার শ্বশুরবাড়ির ঘটনাগুলো এখানে শুরুতে আছে। এবং তার শ্যামার ছেলে যে হেম বা কমলার ছেলে যে গোবিন্দ, তাদের পরবর্তী যে জীবনটা সেটা এখানে সুন্দরভাবে পাবো। এবং তার সঙ্গে শ্যামার বলতে পারি এক রকমের অকর্মা এক স্বামী যে নরেন, তার শেষ পরিণতি কিন্তু এখানে আমরা পেয়ে যাচ্ছি। তাই বলতে পারি প্রতিটি চরিত্র কিন্তু ভেবে দেখার মতো, কোন পরিস্থিতিতে সে কাজগুলো করছে বা কোন পরিস্থিতি তাকে করতে বাধ্য করছে সেগুলো কিন্তু ভাবতে হবে। এবার আসি, এটা কিন্তু যুদ্ধের যে আবহাওয়া সেই আবহাওয়া নিয়েই আর কি লেখা, মানে যুদ্ধের কিছুটা এফেক্ট এর মধ্যে আমরা দেখতে পাবো। সেই সময়ের যে পরিস্থিতি বা সামাজিক যে অবস্থা ছিল তা কিন্তু বুঝতে সাহায্য করবে। তাছাড়া শ্যামার যে মায়ের দিকের যে অবস্থা ছিল সেটা যখন ধসে যেতে শুরু করলো তাকে কোন জায়গায় নিয়ে এলো, এবং তার সঙ্গে বুঝবো যে এখানে কিন্তু নারী চরিত্রগুলো কিন্তু প্রচণ্ড দৃঢ়, এবং এখানে কিন্তু দেখা যাবে যে সংসারের মূল খুঁটেই কিন্তু নারীরা।
নারী চরিত্রগুলোকে প্রচণ্ড প্রাধান্য দেওয়া হয়েছে। পুরুষ চরিত্ররা অবশ্যই প্রাধান্য পেয়েছে, কিন্তু আমার মনে হয়েছে প্রত্যেকটি নারী চরিত্র অত্যন্ত শক্তিশালী। নারীদেরকে এত সুন্দরভাবে তুলে ধরা হয়েছে, মানে ভাবা যায় না সেই সময় সামাজিক পরিস্থিতি হিসেবে। তাই অবশ্যই পড়ুন। এবং আমার মনে হয় প্রত্যেকটি চরিত্র কিন্তু খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে। তাই কোন পরিস্থিতিতে কে কী কাজ করছে বা মানুষকে কোন জায়গায় নিয়ে দাঁড়ায় সে জিনিসটা কিন্তু খুব ভালোভাবে বুঝবেন। এবং তার সঙ্গে অবশ্যই আমি বলবো যে ওনার লেখায় বা গজেন্দ্রকুমার মিত্রর লেখায় নারীদের এই যে প্রাধান্য পাওয়াটা, এটা কিন্তু আপনাকে বেশ ভালো লাগবে। তাই অবশ্যই পড়ে দেখুন। এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই বাকি যে দুটো উপন্যাস আছে অবশ্যই পড়বেন, একটিও কিন্তু ছাড়বেন না। ওনার লেখা এই ব্যাপারে একটা বলবো যে আমরা কিন্তু ধারণাই করে নিই, যেহেতু উনি যে সময় লিখেছেন বা সেই সময়ের আর কি আরও লেখক যারা ছিলেন, তাই ধরে নেওয়া হয় যে ওনার লেখা কিছুটা শরৎচন্দ্র ঘেঁষা, এবং সেই ধারণা থেকেই কিন্তু অনেকেই ওনার লেখাকে প্রথম দিকে কিন্তু অবহেলা করে এসেছিলেন। উনি ঠিক ততটা লেখার মর্যাদা পাননি যতদিন না ওনার লেখা এই তিনটি উপন্যাস সকলের নজরে আসে। এই ট্রিলজিটা মানে কলকাতার কাছে, উপকণ্ঠে এবং পৌষ ফাগুনের পালা, এটা থেকেই কিন্তু ওনার পরিচিতি লাভ শুরু হয়েছে, এটা বলা যেতে পারে। এবং এটা ভূমিকাতে আছে, ভূমিকাটা অবশ্যই পড়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে জিনিসটা কোন পরিস্থিতিতে লেখা হয়েছে এবং প্রত্যেকটা চরিত্র এবং প্রত্যেকটি উপন্যাসের মূল যে বিষয়বস্তুগুলো সেগুলো আপনার কাছে অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। ধন্যবাদ।